আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, এই বছরের মায়েদের দলের প্রথম মিটিংয়ে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। গত বছর আমরা আইডিয়া ভিডিওতে অনেক নতুন নতুন জিনিস শিখেছি, বুঝেছি এবং করে দেখেছি। এর জন্য সকল মায়েদের দলকে অনেক অভিনন্দন। আসুন প্রথমে আমরা সবাই মিলে আমাদের দলের একটা ভালো নাম দিই। আগামী দিনে আমাদের দল এই নামেই পরিচিত হবে। এই বছর থেকে অঙ্গনওয়াড়িতে আধারশিলা পাঠ্যক্রম শুরু হতে চলেছে। অঙ্গনওয়াড়ি কর্মীরা এই পাঠ্যক্রমটি ব্যবহার করে আমাদের শিশুদের সাথে খেলার কার্যকলাপগুলি করতে চলেছেন। আসুন আমরাও সেই পাঠ্যক্রমের উপর ভিত্তি করে আমাদের শিশুদের সাথে বাড়িতে কার্যকলাপ করি। চলুন এখন কিছু কথা জেনে ও বুঝে নিই। শিশুরা এখন অঙ্গনওয়াড়িতে যাচ্ছে, নিজের অন্যান্য বন্ধুদের সাথে কার্যকলাপও করছে, কিন্তু আমরা যদি তাদের জন্য বাড়িতেও প্রস্তুতি নিই তাহলে এটি শিশুদের বোঝার এবং আরও ভালোভাবে বেড়ে উঠতে সাহায্য করবে। শিশুদের অঙ্গনওয়াড়িতে যাওয়ার জন্য আমাদের কি প্রস্তুতি নিতে হবে, চলুন তা এই ভিডিওটি থেকে আরও বিস্তারিতভাবে জেনে নিই। চলুন অঙ্গনওয়াড়িতে যুক্ত হই। নমস্কার, আমরা খুবই আনন্দিত যে আপনার শিশু এখন অঙ্গনওয়াড়িতে যাচ্ছে। এখন গুরুত্বপূর্ণ হলো আপনার শিশু যেন কান্নাকাটি না করে অঙ্গনওয়াড়িতে অন্যান্য শিশুদের সাথে খেলা করে সময় কাটায়। এছাড়াও অভিভাবক হিসাবে আমাদের দেখতে হবে শিশুদের সাথে কাজ করার সময় অঙ্গনওয়াড়ি কর্মীদের সাহায্যের প্রয়োজন আছে কিনা। আসুন আমরা শিশুদের সম্পর্কে কিছু বিষয় মনোযোগ সহকারে বুঝি যা অঙ্গনওয়াড়ি কর্মীকে সাহায্য করবে। শিশুদের আপনার শৈশবের অঙ্গনওয়াড়ি অথবা কিন্ডারগার্টেন সম্পর্কে ভালো অভিজ্ঞতার কথা অবশ্যই বলুন। এতে শিশুদের মন থেকে অঙ্গনওয়াড়ির ভয় দূর হবে এবং তাদের অঙ্গনওয়াড়ি অথবা কিন্ডারগার্টেনে যাওয়ার আগ্রহ বাড়বে। শিশুদের ঘুমানোর এবং ঘুম থেকে ওঠার সময় নির্ধারণ করুন। এতে শিশু কম ঘুমের কারণে অস্থিরতা অনুভব করবে না। শিশুদের নির্দিষ্ট সময়ে টয়লেটে যাওয়ার অভ্যাস করুন, যাতে অন্য শিশুদের সামনে তার ঠাট্টা না করা হয়। শিশুদের নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ভালো অভ্যাস সম্পর্কে বলুন, যেমন প্রতিদিন দাঁত ব্রাশ করা, স্নান করা এবং পরিষ্কার জামা কাপড় পরা, খাওয়ার আগে ও পরে হাত পরিষ্কার করা ইত্যাদি।
শিশুদের বড়দের দেওয়া নির্দেশ মেনে চলার অভ্যাস করুন। এছাড়াও বন্ধুদের সাথে মিলেমিশে থাকা, মারামারি না করা, জিনিসপত্র খেলনা ঠিক জায়গায় রাখা ইত্যাদি। ধীরে ধীরে শিশুদের ভালো স্পর্শ এবং খারাপ স্পর্শ সম্পর্কে তথ্য দেওয়া শুরু করুন। শিশুর কোনো কিছুতে অ্যালার্জি থাকলে বা কোনো রোগ থাকলে অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মীকে জানাবেন। আশা করি আপনি এই ভিডিওতে দেওয়া তথ্য বুঝতে পেরেছেন। এই ধরনের আরও নতুন তথ্য নিয়ে আমরা আবার একত্রিত হব। ততদিনের জন্য ধন্যবাদ। এই ভিডিওটি দেখে আপনারা কি উপকৃত হলেন? সকল মায়েরা নিজেদের মধ্যে তা আলোচনা করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।